নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল শিক্ষক, এসএসকে, এমএসকে, সরকারি কর্মী, সিভিক ভলান্টিয়ার, আশা কর্মীদের জন্য বিরাট সুখবর। আমরা দেখে নেব। সরকারিভাবে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, নিউজ পোর্টালেও খবরটি প্রকাশিত হয়েছে। আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব কি বলছে। দেখুন, মমতা ব্যানার্জি ব্রাত্য বসু, এই হেডলাইন দিয়েই কিন্তু খবরটি শুরু হয়েছে। রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড় সিদ্ধান্ত নিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন দপ্তরে কয়েকশো চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে। তাদের অবসরের পর এককালীন ভাতার অঙ্ক এক ধাক্কায় বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। নবান্নের তরফে তা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে নোটিফিকেশনের মাধ্যমে। আমি আপনাদের শেষে সেই নোটিশটি দেখাবো। এবার সেই তালিকাযুক্ত হলো শিক্ষা দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মচারীরাও। বড় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই ঘোষণায় খুশির হাওয়া শিক্ষা দপ্তরে। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যেখানে তিনি লিখেছেন, সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীনে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবছরের এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখনকার বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। এই সুবিধা প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে, এমএসকে কর্মচারীরা পাবেন। ইতিমধ্যে সরকারের তরফে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে, যেখানে চলতি বছর অর্থাৎ 2024 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই নোটিফিকেশন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু করা হয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আজকে এই মেমোরেন্ডামটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Financ department থেকে। মূল বিষয়টি দেখুন কি বলছে এখানে। এর আগে কিন্তু 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা ছিল, এবারে সেটাকে করা হলো 5 লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবারে সেটাকে 5 লক্ষ টাকা কিন্তু করা হলো। এই যে 5 লক্ষ টাকা আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন Only news।